Thakurgaon য়ের বালিয়াডাঙ্গীতে সনগাঁও গ্রামে শ্বশুরের কবরের পাশে পাওয়া গৃহবধূ খায়রুন্নাহার হত্যাকাণ্ডের ঘটনায় র‍্যাবের চৌকস অভিযানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার প্রায় 3 সপ্তাহ পর মামলার এজাহারভুক্ত তিনজন আসামিকে বুধবার ভোরে দিনাজপুর ও ঢাকার দুটি স্থানে অভিযান চালিয়ে র‍্যাব 13 এবং র‍্যাব 4 এর যৌথ দল তিনজনকে আটক করে। র‍্যাব 13 এর সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। গ্রেপ্তারকৃতরা হলেন নিহত গৃহবধূ খায়রুন্নাহারের ননদ মোছাম্মদ ফরিদা, তার স্বামী ওমের আলী, তাদের বাড়ি Thakurgaon য়ের baliadangi উপজেলার দৌশ সনগাঁও চৌধুরীপাড়া গ্রামে। অপরজন গৃহবধূর স্বামীর দুলাভাই শফিজুল ইসলাম, তার বাড়ি পাড়িয়া ইউনিয়নের বঙ্গভিটা গ্রামে। র‍্যাব সূত্রে প্রাপ্ত তথ্য অনুসারে নিহত খায়রুন্নাহারের প্রায় 8 বছর আগে মোহাম্মদ তাজমুল হকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে তাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান না হওয়ায় তাজমুল পরিবার ও আত্মীয়স্বজন থেকে দ্বিতীয় বিবাহের জন্য চাপ দিতে শুরু করে। এই পরিস্থিতিতে স্বামী ও স্ত্রীর মধ্যে প্রায়শই কলহ লেগে থাকত। এ বিরোধের জের ধরেই গত 21 এপ্রিল সকাল আনুমানিক 8টার দিকে খায়রুন্নাহারের নিথর দেহ তার স্বামীর বাড়ির প্রায় 200 গজ দক্ষিণে একটি বাঁশঝাড়ে তাজমুলের পিতার কবরের পাশে পাওয়া যায়। তার হাত পা বাঁধা ছিল। এই ঘটনায় নিহত খায়রুন্নাহারের পিতা বাদী হয়ে baliadangi থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।